আজ চলে এসেছি কমলা বাগানে। আমাদের বাংলাদেশে যে কমলার চাষ হয়, এটা আসলে আপনারা না দেখলে বুঝবেন না যে কত বড় পরিসরে কমলার একটি বাগান এখানে তৈরি করেছে। তো দেখার মতো একটি জায়গা, আসলে মন ভরে যায় এই বাগানে আসলে, খুবই সৌন্দর্য। কমলাগুলো কিন্তু অলরেডি পাক শুরু করেছে, অর্থাৎ হলুদ রংটা কিন্তু ধারণ করেছে। তাহলে এটা কি কমলা? এটা চায়না কমলা না?
এটা চায়না কমলা।
এটার বাজার কিরকম যাচ্ছে এখন, বা খেতে কিরকম, মিষ্টি না?
এটা খেতে ভালো একটা, মানে ভালো পরিমাণে মিষ্টি লাগে। এটা একদম বিদেশি কমলার মতোই লাগে।
আচ্ছা আচ্ছা, বিদেশি কমলার মধ্যে লাগে। দু একটা তো পাকা আছে, এই যে একটা।
না, এটা পাকে না, এটা হচ্ছে রোদে লাল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এটা।
ও আচ্ছা, এখনো পাকে নাই না?
না, ডিসেম্বর মাসে পাকবে।
মানে এগুলা হচ্ছে আরো বড় হবে মনে হয় না?
হ্যাঁ, আর একটু বড় হবে সাইজ।
আর একটু বড় হবে। এগুলাই কি ওই যে প্যাকেটিং করে যে রাখা হয় হলুদ কমলাগুলো দেখা যায় বাজারে, ওগুলো না?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এগুলো চায়না, চায়না কমলা।
চায়না কমলা।
আচ্ছা, তো একটা গাছে তো প্রচুর পরিমাণে ফলন রে।
হ্যাঁ, একটা করে গাছে 2 মণ করে প্রায় আসে, 2 মণ 3 মণ।
বাজার কিরকম যায়?
বাজার যায় 150, 120, 30 পাইকারি।
120-30 টাকা কেজি পাইকারি দিস। এটা কি এই তোর হচ্ছে ইয়েতে না, মানে এখান?
নওগাঁতে আড়তে দিই, বাসায় থেকে নিয়ে যায়।
আচ্ছা, এখান থেকেও নিয়ে যায়, আর তো দেওয়া যায় না। আসলে আপনারা যারা মনে করতেছেন যে এরকম ভাবে কথা বলতেছি, এটা আমার আসলে অনেক ক্লোজ একটা ফ্রেন্ড, আমার স্কুল জীবনের ফ্রেন্ড, যার কারণে এর সঙ্গে এভাবে কথা বলতেছি। সেই কিন্তু নিজেই উদ্যোক্তা এবং তরুণ উদ্যোক্তা বলা যায়। সে এভাবে মালটার বাগান করেছে, তো প্রচুর পরিমাণে ফলন দেখেন, সরি কমলার বাগান দেখেন, প্রচুর পরিমাণে ফলন।
কমলা।
মানে এক একটা গাছে শুধু মানে কমলা আর কমলা, মানে পাতার পরিবর্তে দেখেন শুধু কমলা, কমলারই এটা বেশি।
ডিসেম্বর মাসে হবে।
তো কমলাগুলো কিন্তু এখনো পাকেনি, যার কারণে ডিসেম্বর মাসের দিকে নাকি এটার পাকার সিজন। তো ওই সময়টা আসলে দেখতে আরো সুন্দর লাগে জিনিসগুলো। আচ্ছা, এই খরচ কিরকম হয়েছে রে এগুলো গাছ এত মানে বয়স কিরকম বা খরচ কিরকম গেছে?
বয়স 3-4 বছর হয়েছে।
4 বছর না? খরচ কিরকম করছে যে এই পর্যন্ত, বা গাছ কতগুলো আছে?
খরচ তেমন হয় না কমলা বাগানে।
কমলার বাগানে খরচ নাই না? আচ্ছা, তারপরেও মোটামুটি কতখানি মাটি?
এটা 3 বিঘা জমিতে।
3 বিঘা জমিতে গাছ আছে কতখানি?
160 পিস।
160 পিস গাছে খরচ
খরচ তেমন একটা হয় না, আসলে পরিচর্যা আর কি, যত্ন।
নিজে নিজেই করা যায়। আচ্ছা, এগুলোতে
স্প্রে, বিষ স্প্রে দিতে হয় না তেমন।
ও আচ্ছা, বিষও দিতে হয় না, খুব হালকা পাতলা।
না,
কারণ
হালকা পাতলা মানে সিজনে একবার দিলে হয়।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো। দামটাও তো খুব বেশি দেখতেছি। এখন পর্যন্ত কত টাকার বিক্রি হয়েছে
সেটা তো আসলে হিসাব করা হয় না।
আনুমানিক? তাও আনুমানিক একটা
আনুমানিক হয়েছে, মানে 2 বছর থেকে তো আসলে ফলন পাওয়া গেছে, তার উপর আগে তো ফলন পাওয়া যায় না। 2 বছর বিক্রি হয়েছে আপনার 10 লক্ষ টাকার মতন বিক্রি হয়েছে।
আচ্ছা, 10 লক্ষ টাকা বিক্রি হয়েছে। আচ্ছা, এগুলা কি? এগুলা মালটা?
এটা হচ্ছে দার্জিলিং, দার্জিলিং কমলা, বড় কমলা।
আচ্ছা, এটাই কি ওই যে বড় বড় হলুদ টাইপের যেটা হয় আর কি, আর ওগুলা তো ছোট। আচ্ছা, গাছগুলো সংগ্রহ করছিস কোত্থেকে এগুলা?
এগুলো হচ্ছে জীবননগর থেকে সংগ্রহ করা, চুয়াডাঙ্গা জীবননগর।
আচ্ছা আচ্ছা, ও ওখান থেকে সংগ্রহ করছিস। প্রথমে গাছ কত টাকা পিস মানে কিনলি
এটা কিনছিলাম
চারাগুলো?
100 টাকা পিস।
100 টাকা। আচ্ছা, তো চারা যদি কেউ নিতে চায় বা আমি যদি নিতে চাই তাহলে দিতে পারবি না?
চারা আসলে আমাদের এখানে চারা এভাবে সংগ্রহ করা হয় না।
চারা তৈরি করিস না? আচ্ছা, মোটামুটি এই আসলে চারিদিকে শুধু আপনার গাছগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো তোর কি মনে হয় যে আমাদের তরুণ যে যুব সমাজ রয়েছে এখন, হ্যাঁ, যারা মনে করেন শিক্ষিত যুবক, যেমন আমরা শিক্ষিত ছেলেপেলে কিন্তু চাকরি বাকরি তো কোনো খোঁজ নাই, হ্যাঁ, যেমন তুই এই মালটা, এই কমলার বাগানটা করেছিস, এরকম যদি কেউ আসলে করতে চায় তাহলে সে করতে পারবে বা লাভবান হতে পারবে?
হ্যাঁ অবশ্যই, এটা ভালো একটা চাকরি চাইতে ভালো একটা বেটার একটা অপশন।
আচ্ছা আচ্ছা, যেহেতু 2 বছরে তুই বললি যে 10 লাখ টাকার বিক্রি হয়েছে 6 বিঘা মাটি থেকে, তাহলে তো মোটামুটি একটা ব্যবসা।
3 বিঘা।
3 বিঘা মাটিতে 10 লাখ টাকার বিক্রি হয়েছে, তার মানে তো মোটামুটি মানে তোর কয় বছর পর থেকে ফলন আসা শুরু হয়েছে প্রোডাকশনটা?
3 বছর পর থেকে ভালোভাবে পাওয়া গেছে আর কি।
3 বছরে ফলনটা আসা শুরু করছে।
হ্যাঁ,
আচ্ছা, গাছের বয়স কত জানে?
গাছের বয়স ওই 5 বছর, 4.5 বছর ধরা হয় আর কি, 4.5 বছর।
আচ্ছা, এরকম টাইপ আসছে। তাহলে যারা এই শিক্ষিত বেকার যুবক রয়েছেন তারা কিন্তু এরকম যদি আপনার নিজস্ব কিছু মাটি থাকে তাহলে কিন্তু এরকম কমলা বা মালটার যেই ফসলটি রয়েছে বা বাগানটি রয়েছে সেটা কিন্তু আপনারা করতে পারেন। আসলে যতটুকু শুনলাম বা বুঝলাম, আমার এই বন্ধুটি একটু লাজুক টাইপের কারণে সে কিন্তু ক্যামেরার সামনে আসতে দ্বিধাবোধ করতেছে, যার কারণে তাকে নিতে পারলাম না। তো তার কথা কিন্তু আমি আপনাদের শোনালাম, তার নিজস্ব যে অভিজ্ঞতা সেটা কিন্তু সে আমার সাথে শেয়ার করতে বাধ্য হয়েছে লাস্ট পর্যন্ত, কারণ সে আমার হচ্ছে ক্লোজ ফ্রেন্ড। তাকে এক প্রকার বাধ্য করে আমি আপনাদের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম। তো যারা আসলে কমলা বাগান নিয়ে কাজ করে চান, দেশের মাটিতেই কমলা, এটা কিন্তু একটা স্বপ্নের মতো বলা যায়। তো যারা আপনারা করতে চান তারা কিন্তু করবেন। এটা খরচও অনেকাংশে কম, যে কীটনাশক বা সারের খরচ যেটা আমি শুনে জানতে পারলাম যে একদম নাই বললেই চলে। তাই যারা করার ইচ্ছা আছে কমলা বা মালটা চাষ করবেন তারা কিন্তু অবশ্যই করবেন। এটা ভালো মানের একটা প্রফিটেবল বাগান ব্যবসা বলতে পারেন। তাই যারা বাগানে নিয়ে স্বপ্ন দেখেন বা কমলা চাষ করতে চান তারা কিন্তু আর দেরি না করে এখনই শুরু করতে পারেন। খুব লাভবান একটি বাগান বলা যায় এই কমলা বাগান।